ক্যামেরা ধরতে পারি না, কিভাবে বলবো যে এটা আপনারা শিখেন ওইটা শিখেন। এখন আমি তো ক্যামেরা ধরতে পারতেছি না, যদি ক্যামেরা ধরতে পারতাম তাহলে বলতাম যে দেখেন সৌদি আরবে যদি কাজ শিখে আসেন, যেমন কি ভিডিও বানাইতাম কোন ভিডিও বানাইতে আর ভাল লাগে না, কি লাগে ভিডিও বানায়, ভিডিও কোনো ফরিতে যায় না, কোনো ভিউজ নাই, কেউ দেখে না। বলতো তো পারেন যে ভাই আপনি ভিডিও বানায় না, আপনার ভিডিও মার্কেটে চলে না, এটাও তো বলতে পারেন। ভিডিও বানায়, ভিডিও ভিউজ হয় 5টা 10টা, এরপরে ইউটিউবে মাশাআল্লাহ আছে ইউটিউবে, কেন আপনার সাথে তো আমার এখনো শেয়ার করা হয় না, আমার ইউটিউবে থেকে আর্নিং হইতেছে, মানে 1 টাকা হইলো মানে আর্নিং হইতেছে, আলহামদুলিল্লাহ। ইউটিউব থেকে আমার আর্নিং হইতেছে। আজকে 1 তারিখ থেকে শুরু হয়েছে, এখন মোটামুটি মানে অতটা না, তারপরও যেটুকু 1 টাকা আসুক আলহামদুলিল্লাহ। কেন এমন একটা জায়গা থেকে ইনকাম করতেছে, একটা ভাগ্যের বিষয়, ঠিক আছে, যা বলার মতো না। এখন আমার খুব একটা আশা ফেসবুক পেজে আমি কিছু একটা করবো, কিন্তু ওইখানে কিছুই করতে পারতেছি না। ভিডিও ছাড়ি ভিউজ নাই, ভিডিও মনে করেন না রেগুলার দুইটা একটা ছাড়ি ভিউজ নাই, মানে কি কমার দুঃখের কথা ভাই, কথার নাই মাথা আগাতা, কেমনে কমো? একটু সাপোর্ট করেন, সমস্যা কি? সবাই তো আর দৈরে কিছু করতে পারে না, একজনের সহযোগিতা একজনের সাপোর্টে সামনে আগে। আপনারা একটু সাপোর্ট করুন, সাপোর্ট করলে তো সামনে আগাতে পারি। আপনারা কিছুই করেন না, ভিডিও দেখেন, সাথে দেখার সাথে সাথে টান দিয়ে উপরে দিয়ে দেন। একটু কি বলি শুনুন, একটু দেখুন, যদি কথাবার্তায় ভুল হয় বা ই হয় বলতে পারেন যে ভাই এই ভিডিও মার্কেটে খায় না, অন্য ভিডিও বানান, ওগুলো বানাবো। কেন আমি কারেন্টের কাজ করি, কাজ করা অবস্থা যেরকম একটা ফোন ধরতে একটা লোক লাগে, তো আমার তো আর ওরকম কেউ নাই যে ফোনটা ধরবো আর আমার ভিডিও বানাইবো। আমি কাজ করি একা। তো কাজ শেষে বলি হ্যালো গাইস, আশা করি সকলেই ভালো আছেন, আপনার দোয়াতে আমিও ভালো আছি। দেখুন আজকে আমি কি কি কাজ করলাম। তো এখন কাজ করা অবস্থা আমি ক্যামেরা ধইরা বলতে পারতাম যে কি দেখেন আমি এই কাজটা করছি, ওই কাজটা করছি, এটা কিভাবে করা লাগে আপনারা শিখুন। এখন ক্যামেরা ধরতে পারি না, কিভাবে বলবো যে এটা আপনারা শিখেন ওইটা শিখেন। এখন আমি তো ক্যামেরা ধরতে পারতেছি না, যদি ক্যামেরা ধরতে পারতাম তাহলে বলতাম যে দেখেন সৌদি আরবে যদি কাজ শিখে আসেন, যেমন যারাই কারেন্টের কাজ জানেন তফাৎ আছে, কয়দিন করার পরে এরকম কিছু হইব না, বলতে পারতাম যে এটা এইভাবে করবেন ওইটা ওইভাবে করবেন। তা এখন আমি মানে শেষ করে বলি দেখেন আজকে আমি কি কি কাজ করলাম, এই কাজটা করলাম, ওটা করলাম, ঠিক আছে। এজন্য এখন কি ভিউজ হয় না, কেউ লাইক করে না, শেয়ার করে না, ফলোয়ার নাই, কি কইতাম আর, মানে কথা বলার ভাষা নাই, আর কোনো কিছুই নাই।
আছে যে এটা আছে না ওইটা, কোনো কিছুই দেয় না। ভিডিও দেখে সামনে আইলে টান দিয়ে উপর দিয়ে দেয়, কে না কি ভিডিও করলো খাল্লি পাল্লি ওটা করে ছাইরা দেয়, ঠিক আছে? তো এগুলা একটু যদি আপনারা সাপোর্ট করেন, আশা করি সামনে আগাইতে পারবো আপনাদের সাপোর্টে। তো যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা শেয়ার করেন, পেজটাকে ফলো দিয়েন। খোদা হাফেজ।